আলহামদুলিল্লাহ, তামিম বাইক গ্যালারির একটা সেল আপডেট। <clears throat> Hero passion pro গাড়িটা এই দাদা আসলো, এসে দেখে গাড়িটা কিনে নিয়েছে। দাদার সাথে একটু পরিচয় হই। দাদা, আপনার নামটা?
আগস্টিন নেমা।
বাবার নাম?
বাবার নাম প্রেমিসন।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা হচ্ছে দলিপাড়া।
ডলিপাড়া। গাড়ি দেখে আপনার পছন্দ হয়েছে? সব কিছু চালা টালা দেখছেন তো? এখন গাড়িতে কোনো কাজ কাম নাই।
হ্যাঁ।
আর সামনে কোনো কাজ কাম বাদলে আপনি করে নেবেন, এটা তো আপনারা বলছেন একটু টুকটাক কাজ কাম করে নেবেন। তো কাগজে কোনো ঝামেলা নাই, আর মালিকানাটা অবশ্যই করে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের ইয়াতে মানে রিসিটে লেখা আছে সর্বোচ্চ 15 দিন।
15 দিন।
জি, এর ভিতরে মালিকানাটা অবশ্যই করে নেবেন, এর বেশি আর দূরে যায় না। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
দর্শক ভাইয়েরা অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আর তামিম বাইক গ্যালারির প্রত্যেকটা গাড়ি আইনা কন্ডিশন রিভিউ দেয়, আবার ইনশাল্লাহ সেল আপডেট দেয়। জি, সকলে সুস্থ কামনা করে এখানে শেষ করছি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।